জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচন নির্বাচন নিয়ে মানে এত দৌড়ঝাঁপ যে 5ই আগস্টের পর প্রধান উপদেষ্টা যখন রাষ্ট্রীয় দায়িত্ব নিল, তখন থেকেই তাদের শুধু নির্বাচন কবে হবে কবে হবে এই পেরেশানি।
না, আজকে হবে না, আগামীকাল থেকে হবে। আগামীকাল থেকে। আগামীকাল থেকে সিরিয়াল হবে, আজকে হবে না।
এরপর যখন নির্বাচন এখন জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ঘোষিত হলো, এখন যেন তারা পিছু টান দিচ্ছে যে নির্বাচনটা পিছানো যায় কিনা, কোনো ওয়ে খুঁজে পাওয়া যায় কিনা, এরকমের চেষ্টা টেন্ডেন্সি মনে হচ্ছে।
সকাল 7টা থেকে শুরু হয়, 7টার পরে শুরু হয়। আসসালামু আলাইকুম।
কিন্তু তারা মুখ ফসকে এখন বলতে পারতেছে না যে দীর্ঘদিন যাবৎ তারা এসে এই দ্রুত নির্বাচন চেয়েছে। কিন্তু দেখেন, জামায়াত ইসলাম পিআর নিয়েও আন্দোলন করতেছে এবং তারা জনগণের দোরগোড়ায় তাদের প্রার্থীদের পরিচয়, প্রতীক পরিচয় করানোর জন্য জোর প্রচেষ্টা চলতেছে। তাই এক্ষেত্রে বিএনপি বা অন্যান্য দল অনেকাংশেই পিছিয়ে রয়েছে। কারণ হলো তাদের যে প্রার্থী কে কোন আসনে থেকে নির্বাচন করবে এখন পর্যন্ত সিলেকশনই হয়নি। তাদের তো কোনো দলীয় প্রচারণা নেই, তাদের প্রচারণা হচ্ছে ব্যক্তি। এই যে আসন থেকে যে নির্বাচন করবে সে প্রচারণা চালায়।
আসসালামু আলাইকুম, আল্লাহ আপনার সাথে
কিন্তু জামাত ইসলামের প্রচারণা ব্যক্তি নেই, দল হিসেবে জামাত ইসলাম।
জি,
তাহলে এক্ষেত্রেও বিএনপি অনেক পিছিয়ে আছে। আমাদের আমি কামরাঙ্গীর চরে থাকি, ওখানে দেখলাম 4-5 জন প্রার্থী, চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মনির হোসেন, তারপর মোশাররফ হোসেন, তারপর রফিকুল ইসলাম, এভাবে আরও কয়েকজন প্রার্থী দেখলাম তাদের এমপি প্রার্থী হিসেবে নমিনেশন চাই।
কোথায় দেখাবেন? কোথায় দেখাবেন? 10:30টার দিকে আসেন, 10টার থেকে 10:30টার মধ্যে, 10:30টার মধ্যে ডাক্তার মাসুদ রানা আছে, তাকে দেখাতে পারবেন। কি মার্কেট?
তারপর এটা ঢাকা 7 আসনের, 7 আসন বলেন, ঢাকার যতগুলো আসন বা বাংলাদেশের প্রতিটা আসনে এভাবে 3-4 জন 5 জন প্রার্থী।
জি, ডাক্তার এমনিতেই থাকবে, 10টার দিকে আসেন, আইসা সিরিয়াল নিয়ে পরে দেখাবেন।
তো এখন কে প্রার্থী হিসেবে প্রার্থী হয়ে প্রচারণা চালাবে এখন পর্যন্ত সিলেকশনই করতে পারেনি।
এখন সিরিয়াল হবে না স্যার, আপনি আগে সিরিয়াল নিয়ে পরে দেখাবেন।
তারপরে বিভিন্নভাবে জামাত ইসলামের যে ছাত্র সংগঠন, ছাত্র শিবির,
এখন সিরিয়াল হবে না।
বিশ্ববিদ্যালয়গুলোতে যে জয় জয়কার অবস্থা, আলহামদুলিল্লাহ, এটা দেখেও এখন তারা নির্বাচন থেকে পিছু হটার একটা পায়তারা খুঁজতেছে।
না, এখান থেকে সিরিয়াল তো এখানে তো বাংলাদেশে নেই।
কারণ তো যে গণজোয়ার তৈরি হয়েছে, এই জোয়ার যদি অব্যাহত থাকে, জামাত ইসলামকে
আমি কি বলি সেই কথাটা শুনেন। এখন ডাক্তার চেম্বার আছে, উনি রানিং মধ্যে আছে, রানিং থাকা অবস্থায় অনলাইনে কোনো সিরিয়াল হবে না। ওনাকে সরাসরি সিরিয়াল দিয়ে দেখাবে, তারপরে সিরিয়াল নেবেন।
দুনিয়ার কোনো ক্ষমতা আল্লাহ ছাড়া কেউ রুখে দেওয়ার কি সক্ষমতা নেই।
এখন অনলাইনে তো সিরিয়াল হচ্ছে না, ওইখানে এসে সরাসরি এসে কথা বলতে হবে।
এবং বহির্বিশ্বের যে রাষ্ট্রদূতরা আছে, তারাও জামাত ইসলামকে এখন বুঝতেছে, বুঝে জামাত ইসলামের কার্যকলাপ তাদেরকে পছন্দ হয়েছে, তারাও সাপোর্ট দিচ্ছে যে জামাত ইসলাম আসলে তাদের কোনো সমস্যা নেই, জামাত ইসলামের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারাও কাজ করতে চাচ্ছে।
এটা আমরা তো ডাক্তারের চেম্বারে গেছে না, কত দূরে আছি, ওইখানে চেম্বারের সামনে এসে কথা বলে তারপর ঢুকাইতে হবে।
তাহলে সব দিক দিয়েই পজিটিভ। আর জামাত ইসলামের সেই টেন্ডেন্সি নিয়ে কাজ করে যাচ্ছে, যাতে করে রাষ্ট্র ক্ষমতায় গেলে কিভাবে কি প্রসেসে রাষ্ট্র চালাতে হবে সেগুলোও তারা গুছিয়ে নিচ্ছে।
এটা রোগীর অবস্থা বুঝে ঢুকাবে স্যার। এখানে তো সবাই পেশেন্ট যারা আছে
যাই হোক, দেখা যাক জামাত ইসলামকে আল্লাহ তাআলা কবুল করে কিনা মানুষের খেদমতের জন্য।
আসেন, আইসা কথা বলেন, আইসা কথা বলেন।
আপনারাও জামাত ইসলামকে যারা মনে প্রাণে ভালোবাসেন তারাও ব্যাপকভাবে মাঠে ময়দানে ছড়িয়ে যান, মানুষের মাঝে ছড়িয়ে যান, দাওয়াত পৌঁছে দেন।
আসসালামু আলাইকুম।
এবারের ইসলামের একটা বিপ্লবের সুযোগ আসছে, এই সুযোগটাকে কাজে লাগিয়ে যে।